তুই কই আসছিস? মাখাইছিস? আজ তো মা খাবো। এই আবার পালি নে।
ঘাড়ে নেওয়া লাগবে?
হ্যাঁ, ঘাড়ে দেওয়া লাগবে না মানে?
এ ঘাড়ে নিবি চিট করে ফেলাবি কাদা। ও নাইস প্যালেস।
এ ওঠিস না কেন?
এ ছবি পরে তুলিস আই. এ রাধে ওট ওট ওট।
এ ওই না ওই গ্রিন সামনে নৌকা দাও।
এ নৌকা আমি খাড়াই
এ এটা ব্যাগের ভিতরে রাখতো।
এটা দেই তোলে, এটা দেই তোলে, এটা তো মনে
আমি তাই তো করছি, একটা
নড় কম, নড় কম। মেদিরে আনে শ্বশুর বাড়ি যেতে
নড়বা কম সবাই, এই কিছু না,
যা করবা তা করবা। মেদিরে এখন শ্বশুর বাড়ি যেতে কে বলবে?
যাও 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 যাও, অ্যাকশন করি না, অ্যাকশন করি না, যাও গামছা জামা গন্দি। ও লোক নিয়ে যাবেন, আমরা হালকা একটু ভিতরে ঢুকবো।
আরে এটা খালের ভিতরে না গেলে আমরা ঢাকান কেন?
এখন ও লোক খাওয়া
সুন্দরবন এরিয়া।
তোরা আগে পার করে দে।
আরেকটা
না আর বাইকি না।
না তো কোলে থাকতে হবে।
এ সবাই এদিকে তাকাও।
ক্যামেরাম্যান লিয়া বিটি।
নৌকা ভাই।
ফোন কর এটা।
নড়তিছে কিরা?
আরে দুষ্ট পোলা পান তোরা মারিস না রে লাল।
কোন করে গেল?
নাচতে পাগল হইয়া
এটা সে বেইটাই কই?
আরে 1 2 3 4 5 6 7 8
হ্যাঁ টানা টানা মানছো না, মানছো না।
এই আকাশ ভেঙে নামলো রে রোদ্দুর, গেছিলাম সেই রোদে তোমায় মনে পড়ে যত দূর, আমার প্রথম দেখা মেলে। এই সময় কোথায় কোথায়? হ্যাঁ তোমার সাথে হলো।
কই গান কি হইলো?
বাড়ি বাড়ি বেকার বেকার ছাড়া আশা করবে না।
কই গান হবে না? এসে বিড়ি পাস করতে নেই? ও ওই
গাজা খেয়ে এখন আমি
গান নেই, ফোনে গান নাই, তাও কথা একটু শুনি।
তুমি তামাক ধরো, তামাক ছাড়ো, আগুন জ্বালিয়ে
দাও।
তুমি তামাক
ছাড়ো, তামাক ছাড়ো, আগুন জ্বালিয়ে দাও।
আগুন জ্বালালে উড়ে যাবে পাখি, মনায় আগুন
জ্বালালে আরে
উড়ে যাবে পাখি, নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে। জটিল করলে জটিল হবে, সহজ করলে সহজ। এ মাথার ভেতরে গাজা ঘুরে, এ গাজার ভেতরে মাথা, গাজার ভেতরে মাথা ঘুরে, তামাক বৃক্ষের পাতা নষ্ট করে মন, নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে।
আমি দিছিলাম চোখে, ওকে দেখছিলাম, ওকে দেখছিলাম।
শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাত
ফুলের মালা।
শোনো গো রূপসী কন্যা,
ওই গাছে ছায় রাখেন, ওই গাছে ছায়।
কার লাগিয়া গাত
ফুলের মালা।
ও তার খোপায় পরার উপর কাটা গো, ও তার খোপায় পরা, তার খোপায় পরার উপর কাটা গো, হাতে কাকন বালা, তার লাগিয়া গাত ফুলের মালা।
এবার বের করবে
শোনো গো রূপসী কন্যা গো, তার লাগিয়া গাত ফুলের মালা।
এই দড়িটা উঠান।
গাছে যে পাবে না গাছে।
এই না ফোনটা ধরো দিন আসেন ভাই।
গাছে পেরেক মারা যায়।
হ্যালো গাইস,
কোনে যাচ্ছে নৌকা?
যাচ্ছে কোথায়?
এ ফাঁকা দেয় পা দিস নি
ওপরে ভাই।
গড়ায়া
আরে বাবা, ওরে শিকড় গাছের। সোহেল আসো, সোহেল আসো।
তুই নামবি
কি ঠিক আছে বাবা?
গাইস আমরা এখন সুন্দরবনের পাড়ে উঠে গেছি।
ভিডিও আমরা আইছি,
এ বিড়ির প্যাকেট নিয়ে আসিনি তুই, ভাই নাম নাটক করিস না।
কি আইসি কি বোতা করতে নাকি?
হ্যাঁ সেলফি তোলো।
সাইন এটা বোতা মারতে আইছি।
হ্যাঁ দাঁড়াও, এ দাঁড়াও, এ বিড়ির প্যাকেট নিয়ে।
তোরে মন দিয়া, মন দিয়া পাগল বানাই যে মনে।
এ টাকা ভাই, বহুত দিন পরে আমরা এই জঙ্গলে আসলাম ঘুরতে,
এসে খুবই মজা পাচ্ছি,
খুবই মজা পাচ্ছি। জায়গাটা অনেক সুন্দর, মনোরম
পরিবেশটা খুবই সুন্দর, বুঝতে পেরেছেন আপনারা?
মুখে মুখে সাড়া তুলে দে পাগলা, দোলাতে দোলাতে দোলাতে
দোলাতে রে, দোলাতে রে পাগলা, দোলাতে রে। একটা কাজ করি শোন, এবার ফোন সব থুয়ে দি।
আও।